চলো তবে দেখো পশ্চিমবঙ্গে এই বছর কোন কোন চাকরির পরীক্ষার এক্সাম হতে চলেছে এবং কাদের আবেদনের ডেট দেওয়া হয়েছে, কাদের কীরকম অবস্থাতে রয়েছে, সমস্ত কিছু রয়েছে এই ভিডিওটির মাধ্যমে। দেখো আমি যদি পয়েন্টগুলোর কথা বলি, WBP কী অবস্থা রয়েছে, KP র কী অবস্থা রয়েছে, SSC 2016 সালের যে চাকরি বাতিল করলো সুপ্রিম কোর্টের দ্বারা, যে ঘুষ দিয়ে চাকরি দেওয়া হয়েছিল, পুরো প্যানেলটাকে যে বাতিল করেছে, তার কি অবস্থা রয়েছে, এবার নতুনভাবে যে নিয়োগ হবে সেখানে কীরকম নিয়োগ হবে, সেখানেও সেমভাবে প্রসেসগুলো, ঘুষ দেওয়ার প্রসেসগুলো থাকছে না কি থাকছে, সমস্ত কিছু। আর ঘুষ দেওয়ার বিষয়ে যদি আমি এখানে বলছি, দেখো এটা আমি বলছি না, সুপ্রিম কোর্টের দ্বারা প্রুভ হয়েছে, তারপর তাদেরকে বাতিল করা হয়েছে। এবার WBPSC-র তরফ থেকে কি কি ক্যালেন্ডার জারি করা হয়েছে সেই বিষয়ে, এবং TET এর কি অবস্থা রয়েছে, TET এর ইন্টারভিউয়ের বিষয়ে বলে নাও, নতুনভাবে যে এক্সামের কথা বলে নাও, সমস্ত কিছু এই ভিডিওতে রয়েছে। আমি আশা করে চলবো তোমরা এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আমি নিয়েছি, আমি ক্লিয়ার করব তোমাদের সামনে। দেখো আমি যদি এখানে 4 নম্বর পয়েন্টটাকে প্রথমে নিই, তো দেখো WBPSC-র তরফ থেকে এক ক্যালেন্ডার জারি করা হয়েছিল। তো এখানে ক্যালেন্ডারে বাৎসরিক ক্যালেন্ডার জারি করা প্রকাশ করা হয়, এই ক্যালেন্ডারের পরীক্ষার তারিখ এবং আবেদনের ডেট দেওয়া রয়েছে। তো আমি সমস্ত কিছু এখানে ক্লিয়ার করে দিচ্ছি 2025 সালের, ঠিক না? এবার দেখো এখানে যদি ক্যালেন্ডার দেখো, পশ্চিমবঙ্গ বিচার বিভাগীয় পরিষেবা প্রিলিমিনারি পরীক্ষা, তো এখানে পরীক্ষার ডেট মানে আবেদনের ডেট দেওয়া রয়েছে 7ই মার্চ থেকে 22শে মার্চ, আর যে পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে কি দেওয়া রয়েছে 8ই মে দেওয়া রয়েছে। তা আশা করি ক্লিয়ার। চলো আমরা নেক্সট দেখব, বাট এটা পুরোটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তারপরে দেখো তার ফাইনাল এক্সাম যে হবে পশ্চিমবঙ্গ বিচার বিভাগীয় পরিষেবা ফাইনাল এক্সামের যদি কথা বলি, তো এখানে তো আবেদনের আর প্রযোজ্য নয়, কারণ একবার আবেদন করে নিয়েছো, সেই জন্য এখানে ডেট দেওয়া রয়েছে 23শে জুন থেকে 3শে জুলাইয়ের মধ্যে এর ফাইনাল যে এক্সামটা রয়েছে সেই পরীক্ষাটা হবে। পশ্চিমবঙ্গ অডিট এবং অ্যাকাউন্টেন্ট সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা যে তারিখ দেওয়া রয়েছে এখানে 22শে মার্চ থেকে 10শে এপ্রিল 2025 পর্যন্ত আবেদন করতে পারবা, আর 29শে জুন এর এক্সাম হবে। আশা করি ক্লিয়ার বিষয়। এবার চলো তারপরে আরও দেখে নিই, সেই ক্যালেন্ডারে আরও রয়েছে পশ্চিমবঙ্গ অডিট এবং অ্যাকাউন্টেন্ট। দেখো এখানে আবেদনের প্রযোজ্য নেই, এই জন্য কি আবেদন তো আগেই করে নিয়েছো, আমি আগেরটাতে দেখালাম এটাতে, ঠিক না? এবার দেখো তার ডেট দেওয়া রয়েছে, এক্সাম ডেট, ক্লিয়ার। তো তারপরে সহকারী প্রকৌশলী সিভিল নিয়োগের যে পরীক্ষা রয়েছে তার আবেদন করতে পারবে 10শে জুলাই থেকে 25শে জুলাই 2025, আর এটা এক্সাম দেওয়া হবে 28শে অক্টোবর এক্সাম দিতে পারবা, এর ডেট রয়েছে। তারপরে দেখবো WBSC, ঠিক না, এক্সিকিউটিভ প্রিলিমিনারি পরীক্ষার যেটা আবেদন করতে পারবা কত 4 এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত, 7ই সেপ্টেম্বর কী হবে তার এক্সাম হবে। ফরেন্সিক সায়েন্স এর যে এক্সামটা রয়েছে এখানে অ্যাপ্লাইয়ের প্রযোজ্য নয়, তার ডেট দেওয়া রয়েছে 5 দিন ব্যাপী ডেট হবে, 5ই মে এক্সাম হবার কথাটা এখানে বলেছে ক্যালেন্ডার অনুসারে। Motor vehicle inspector non technical প্রযোজ্য নয় এটার অ্যাপ্লাই, বাট এর এক্সাম ডেট বলা রয়েছে 9 নভেম্বরের কথা বলছে। মিস লেনিয়াসের যে এক্সাম সার্ভিসের যে এক্সামটা হবার কথা বলছে সেখানে আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি 8ই মে থেকে 30শে মে অ্যাপ্লাই করতে পারবা। আর এখানে যেটা দেখাচ্ছে 23শে নভেম্বর এর এক্সাম রয়েছে। Clear condition. এবার দেখো তারপরের পয়েন্টটাতে আছে 2016 সালে যে এক্সামের, আমি যদি 3 নম্বর পয়েন্টটাতে যাই, আমি প্রত্যেকটা এখানে দেখো তোমাদের সাথে ক্লিয়ার করবো, যেহেতু আমি ডিটেলসে আমি ভিডিওটা তৈরি করছি সেহেতু স্থান থেকে দেখে নাও পুরোটা, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখে নাও 2016 সালের যে চাকরি বাতিল হয়েছে এসএসসির, ঠিক না, সেইখানে একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে। আর্টিকেল না, সুপ্রিম কোর্টের দ্বারা একটা নিয়োগের কথা বলেছে চাকরি বাতিল হওয়ার পর, সেই নিয়োগটার বিজ্ঞপ্তি প্রকাশিত, বিজ্ঞপ্তি দেওয়া হবে 1 মের মধ্যে, বিজ্ঞপ্তি 100% আসবে, কারণ কোর্টের অর্ডার রয়েছে। এর পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে দেওয়ার কথা বলেছে 31শে ডিসেম্বরের মধ্যে। এটা তো সবাই জানো, ওভারঅলি সবাই এটার সাথে অবগত রয়েছে, সবাই জানো। এবার দেখো এখানে কারা অংশগ্রহণ করতে পারবে সেই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়। এবার দেখো আর একটা জিনিস, এখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলেছিল যোগ্য অযোগ্য, যারা অযোগ্য প্রমাণিতই হয়েছে সুপ্রিম কোর্টের, তারা কিন্তু এই এক্সামে বসতে পারছে না। এই এক্সামের কী রকমের প্যাটার্ন রয়েছে, কি রয়েছে, সমস্ত কিছু আমি ক্লিয়ার করছি। দেখো ওপরের যদি পড়তে চাও আমি অলরেডি টেলিগ্রামে পোস্ট করে দিয়েছি, আর যে WBPSC-র যে নোটিশ রয়েছে সেটাও আমি টেলিগ্রামে পোস্ট করে দিয়েছি, যেটা আমি এখন ডেটগুলো বললাম সেখানে দেখে নিতে পারো। এবার দেখো এর এই যে এক্সামটা হচ্ছে এই আর্টিকেলে কি বলা রয়েছে, এই এক্সামটার কথা বলা হয়েছে যে আগের বিধি মেনে যে দেখো এখানে নতুন যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তা 2016 সালের নিয়োগ বিধি অনুযায়ী হবে। নিয়োগ বিধি বলতে 2016 সালে যে মানদণ্ড তারা নির্ধারণ করেছিল এক্সাম নেওয়ার, তারপরে সিলেকশন প্রসেসে, সেই নিয়ম অনুসারে এই যে 2025-এ এসে এই 31শে ডিসেম্বরে পুরো কমপ্লিট হবে বা 1ই মে যে তার বিজ্ঞপ্তি আসবে, সেই এক্সামে সেই বিধি মেনেই হবে। মানে এর কথা অনুসারে যদি বুঝতে চাও এই কথাটার লাইন, তো 2016 সালে তো চুরি করে হয়েছিল এক্সাম, মানে এবার কাও 2025 সালে এসে তবে চুরি করে হবে।
এটা আমি বলছি না, ইয়ার কোর্ট বলছে, ঠিক না? এবার দেখো তার সেই বিধি মেনেই হবে এক্সামটা, ঠিক না? তো এখানে দেখো 100 নম্বরের প্রার্থী বাছাই পরীক্ষা হবে, এর মাধ্যমে লিখিত পরীক্ষা থাকবে। 55 নম্বরের লিখিত শিক্ষাগত যোগ্যতা থাকবে 35 নম্বরের। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতার যে কথা বললো 35 নম্বর, একাডেমি স্কোরের এখানে কথাটা বলছে শিক্ষাগত যোগ্যতার উপর 35 নম্বরে যেটা একাডেমি স্কোর, দেখো নিচের লাইনটাতে লেখা রয়েছে, সে একাডেমি স্কোরে নবম থেকে দশম শ্রেণীর স্কুলের বেলায় এটা নবম থেকে দশম শ্রেণী। দেখো আমি যদি বলি এসএসসির নিয়োগের প্রক্রিয়ার কথা, তো একটা নবম দশম হয় আর তারপরে 11 12 হয়ে থাকে। তো 9 আর 10-এর যে কথাটা বলছে সেটাতে কীরকম একাডেমি স্কোরের নির্ধারণ করেছিল সেই সময় সেটা আমি বলি। মাধ্যমিকে 10, ঠিক না, উচ্চ মাধ্যমিকে 10, আর গ্র্যাজুয়েশনের কথা বলছে 10-এর কথা বলছে। আর বিএড যদি করে থাকো, আর বিএড না করে থাকলে তো বুঝতেই পারবে না, 5 নম্বর সেখানে রয়েছে, এটা একাডেমি স্কোর, ঠিক না? এবার 11 আর 12-এর কথা বলছে, সেখানে কীরকম মাধ্যমিকে 6, একাডেমি স্কোরের কথা বলছি এগুলো, আর উচ্চ মাধ্যমিকে 6, আর ডিগ্রি যদি থাকে তোমার কাছে, ডিগ্রি তো অবশ্যই থাকবে তোমার কাছে 8, আর পোস্ট। এবার অনেকজন বলবা কি আমি বারবার কেন কথা, আরে আর অনেকজন বিনা ডিগ্রিতেও পেয়ে যাচ্ছে চাকরি, এবার তারপরে কোর্ট বুঝতে পারছে, তারপরে চাকরিটাকে পুরো প্যানেলকে বাতিল করছে, ঠিক না? সেই জন্য বারবার করে ওটা আমার মাইন্ডে লেগে আছে, সেটা বললাম। যে একটু আগেও বললাম কি যে বিধি আগে মেনে হয়েছিল 2016 সালে, সেই বিধি মেনেই এবার এক্সাম হবে। তো হতে পারে সেই বিধি মেনে তো তখন তো চুরি করে হয়েছিল, তো এটা তো চুরি করে হতে পারে। বাট এখানে সবচেয়ে বড় বিষয়, এটা আমি না, সুপ্রিম কোর্টের দ্বারা প্রুভ হয়েছে, ঠিক না? এবার দেখো সবচেয়ে বড় বিষয় যেটা, এখানে কারা কারা অংশগ্রহণ করতে পারবে। যেহেতু 2016 সালের বিধি মেনে হচ্ছে, তো 2016 সালে যারা অ্যাপ্লাই করেছিল তারাই কিন্তু এই এক্সামে বসতে পারবে। তার মধ্যে আরও একটা কন্ডিশন, 2016 সালে যে যারা বসেছিল এই এক্সামটাতে এবং যারা অযোগ্য প্রমাণিত হয়েছে তারা কিন্তু আর বসতে পারবে না এটাতে। ক্লিয়ার কন্ডিশন, আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম বিষয়টা। এবার আসি তারপরের বিষয়গুলোতে। তারপরে আসি WBP আর KP আর TET নিয়ে আর এসএসসি স্কুল সার্ভিস কমিশনের যে বিষয়টা ছিল সেটা তো আমি বলেই দিলাম। এবার ডাব্লিউবিপির বিষয়টা প্রচণ্ড কমেন্ট রয়েছে আমার ভিডিওতে, আমি দেখেছি পার্সোনালি অনেক জিজ্ঞেস করা হয় কি এটা কি খবর রয়েছে, কি অবস্থাতে রয়েছে, এবার কি 2025 সালে কি এক্সাম হওয়ার সম্ভাবনা কতটা। তো আমি মনে ভাবি 2025 সালে এক্সাম হওয়ার সম্ভাবনা 0% রয়েছে। তবুও যদি সরকার চায় তো হতেই পারে, বাট কন্ডিশনগুলো আমি বলে দিচ্ছি। দেখো ওবিসি যে কেসটা রয়েছে, কন্ডিশন বুঝে নাও, তারপরে দেখো একটু ক্লিয়ারভাবে বুঝতে পারবা কি রয়েছে বিষয়টা। এখানে যে বিষয়টা রয়েছে, ওবিসি কেসের জন্য 3 মাসের জন্য সময় চাওয়া হয়েছে কপিল সিব্বলের তরফ থেকে, এবং 3 মাসের পর আবার যে 3 মাস চাওয়া হবে না এর কোনো প্রুফ নেই তোমাদের কাছে, আমার কাছেও নেই, কারো কাছে নেই, কেউ কারো কাছে নেই। এটা পুরোপুরি কার উপর ডিপেন্ডেন্ট করে? সরকারের উপর ডিপেন্ডেন্ট করে। এবার তোমরা ডিসাইড করো কি সরকার কি করতে পারে না পারে, সেটা সরকারের বিষয়, ঠিক না? সরকার যদি চায় কি 3 মাস পরে পুরোপুরিভাবে ওবিসি উঠিয়ে নেব, তারপরে এক্সাম হবে, ঠিক না? তো খুবই ভালো, এক্সাম হতে পারে। বাট যতদূর দূর সম্ভব যেরকম পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, তা আমি ক্লিয়ার কাট তোমাদেরকে বুঝিয়ে দিতে চাইছি WBP এক্সামের সম্ভাবনা একেবারে 0% রয়েছে। কেন বলছি? ওবিসি কেস 3 মাসের সময় না হয়েছে, 3 মাসের পর আবার 3 মাস যে সময় নেবে না, তার কি খুঁটিনাটি বিচার করার জন্য সে তার কি গ্যারান্টি রয়েছে? তো WBP exam হওয়ার সম্ভাবনা একেবারে 0% রয়েছে আমার কাছে। তো WBP যদি না হয় তো KP রও এক্সাম হবে না কখনো। TET এক্সাম এবং ইন্টারভিউয়ের যে বিষয়টা রয়েছে, TET এর ইন্টারভিউয়ের 2022 সালের ছেলেগুলো পাস করে বসে রয়েছে, তার মধ্যে আমি এক হতভাগা রয়েছি, ঠিক না? অনেকজন হতভাগা থাকতে পারে, আমিও তার মধ্যে একজন হতভাগা রয়েছি। তো আমি নিজেও দেখো, আমি এখানেও রয়েছি, ইন্টারভিউয়ের রয়েছি, তবুও বলছি 2026 সালে কোনো রকমের, 2025 সালের কোনো রকমের ইন্টারভিউয়ের কোনো সুযোগ নেই, হওয়ার সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গে এমন একটা সিচুয়েশনের পরিস্থিতিতে আসা গেছে বা রাজ্য সরকার এমন একটা পরিস্থিতিতে চলে এসেছে, সেখানে ইন্টারভিউ নেওয়া তাদের পক্ষে সম্ভব একেবারেই নেই। তারা এক আর্টিকেলের দ্বারা জানিয়েছিল, সেই আর্টিকেলটা আমি টেলিগ্রামে পোস্ট করে দেবো, এখানে আমি নেইনি, ঠিক না? সেখানে ক্লিয়ারলি মেনশন করে 4-5 দিনের খবর রয়েছে, তারা ক্লিয়ারলি মেনশন করেছে নতুন ইন্টারভিউয়ের ডেট যে 2022 সালে, এবার 2023 সালের যে এক্সামই হয়নি, তো নতুনভাবে TET নেওয়ার তো কোনো গল্পই উঠে না। দেখো একটা সিক্স সেন্সও রয়েছে, এই মতোই বুঝতে পারবা কি নতুন TET কিভাবে নিবে ভাই। 2023 সালের এক্সামের যে রয়েছে সেটা রেজাল্টই পাবলিশ করেনি, তো নতুন TET নেওয়ার তো কোনো সম্ভাবনাই হয় না। তো 2025 সালে নতুন TET নেওয়া কোনো রকম সম্ভব হতে পারে না। Clear condition. 2026 সালে ভোটের পরে এগুলো এক্সাম হতে পারে সমস্তটা। আমি এক এক করে প্রত্যেকটা বিষয় আশা করি বোঝাতে পারলাম। তোমরা লজিক লাগাও, তোমরা নিচে কমেন্ট করো, সেই লজিক অথেন্টিক কিনা আশেপাশে পরিবেশটাকে জিজ্ঞেস করো, আশেপাশের পরিবেশকে অনুভব করো, তোমরা এই বিষয়গুলো পুরো ক্লিয়ার হয়ে যাবে কি না আমি যেগুলো তথ্য দিচ্ছি সেই তথ্যগুলো 100% কারেক্ট। হ্যাঁ, WBP আর KP র ক্ষেত্রে একটা কথা বলে রাখি আর একটা, সরকার যদি চায় সরকার যদি চায় তো 2025 সালে এক্সাম হতে পারে, বাট আমার মনে হচ্ছে না কি যে পরিবেশ সৃষ্টি হয়েছে সেখানে এখানে মত রয়েছে। কারণ সরকার WBP KP যে এক্সামের ছেলেপিলে রয়েছে তারা কিন্তু তা ভোটের ইয়ে নেই বা এই এক্সামের ওপর তার ভোটের কোনো ডিফেক্ট পড়বে না, সেহেতু এই এক্সাম হবার সম্ভাবনাই হয় না। কারণ দেখো, সরকার কখন চাপে থাকে, ভোট যদি সেখান থেকে পেয়ে থাকে তো সরকার চাপে থাকে। তো ভোটের তো কোনো বিষয় নেই, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, সবুজ সাথী রয়েছে, অনেকগুলো সাথী রয়েছে, অনেকগুলো বিধি রয়েছে, তারা দিয়ে থাকে, সেগুলো থেকে ভোট পর্যাপ্ত পরিমাণে পাবে। সেই জন্য আমি মেনে চলছি WBP KP 2025-এ হবার সম্ভাবনা একেবারেই নেই। ক্লিয়ার কন্ডিশন? আশা করি বুঝতে পারলাম। আজকের ভিডিও এখানেই থাকলো। Thank you watching for my video. দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.